বাড়ি ফাঁকা থাকার সুযোগে বাড়ির জিনিসপত্র হাফিস করল চোর। শিলিগুড়ি সুভাষপল্লী এলাকায় এক বাড়িতে বাড়ির মালকিন ছিলেন না বেশ কিছুদিন। সে সুযোগ নিয়ে বাড়ির জিনিসপত্র নিয়ে চম্পট দিল চোর। জানা গিয়েছে, শিলিগুড়ি সুভাষপল্লী এলাকায় একটি বাড়িতে থাকতেন বয়স্কা এক মহিলা। মস্তিষ্ক সংক্রান্ত চিকিৎসার জন্য নিজের বাড়ি ছেড়ে ছোট মেয়ের বাড়ি শিব মন্দিরে থাকছেন প্রায় দু মাস ধরে। কয়েকদিন আগে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচারও করা হয় মহিলার। গতকাল বাড়ির উল্টো পাশে থাকা একটি মুদিখানার দোকান থেকে ফোন করা হয় বয়স্কা মহিলাকে এবং জানানো হয় তার ঘরের আলো বাতি জ্বলছে। বাড়ি এসে দেখতে পান বাড়ির সর্বস্ব চুরি গিয়েছে। পুলিশে খবর দেওয়া হলে শিলিগুড়ি থানার পুলিশ এসে সম্পূর্ণ ঘটনা পর্যবেক্ষণ করেন। এই নিয়ে মামলা রুজু করে তদন্ত শুরু করছে শিলিগুড়ি থানার পুলিশ।
হ্যাঁ, বলছি কি ঘটনা ঘটেছে একটু যদি বলেন।
ঘটনা মানে আমার ব্রেন অপারেশন হয়েছে আমার ছোটো মেয়ের কাছে নেউটিয়াতে, তা আমি ওইখানেই ছিলাম আর ঘরে তালা দেওয়া ছিল। কালকে সকালবেলা সন্ধ্যাবেলা খবর পেলাম যে আমার ঘরে লাইট জ্বলছে, হ্যাঁ, চুরি চোর ঢুকেছে না কিসের জন্য লাইট দেখা যাচ্ছে। তারপরে তো সকালবেলায় আমরা সবাই চলে আসলাম, এসে দেখি এই অবস্থা, তছনছ।
কতদিনের জন্য ছিলেন না আপনি বাড়িতে?
আমি অনেক দিন, প্রায় মাসখানেক ধরে ওই মেয়ের বাড়িতে, তারও বেশি, মাঝে মাঝে আসি আবার যাই, কিন্তু এর আগে কোনো দিনও এরকম হয়নি।
কি কি নিয়ে গেছে?
নিয়ে গেছে আমার টিভি নিয়ে গেছে, টিভিটা এখানে ছিল, এই টিভিটা খুলে নিয়ে গেছে। তারপরে অনেক বাসন, পেতলের স্টিলের বাসন নিয়ে গেছে।
আপনার নাম?
কল্যাণী চক্রবর্তী।
কি ঘটনা ঘটেছে একটু যদি বলেন।
আমরা মানে কালকে সন্ধ্যাবেলা আমাদের এই সামনে গোপাল ভান্ডার আছে মুদির দোকান, ওখানকার যে ভদ্রলোক উনি উত্তমবাবু, উনি ফোন করে বললেন যে বাইরে থেকে তালা দেওয়া, তো কাকিমা তো এখনও আসেনি কিন্তু ওপরে লাইট জ্বলছে। তো আমরা তখন ওই আমাদের প্রমোটিংয়ের জন্য বাড়িটা দেওয়া হয়েছে, তো আমাদের প্রমোটারকে বললাম, তো তখনই প্রমোটার লোকজন নিয়ে এসে ভেতরে দেখলো যে ভেতর দিয়ে পেছন থেকে দরজা ভেঙে ভেতরে ঢুকেছে, ঢুকে ওপরে সমস্ত কিছু তছনছ করে গেছে, আর ইলেকট্রিকের তার সমস্ত নিয়ে গেছে, একেবারে অন্ধকার, মোবাইলের টর্চের আলোয় কিছু দেখলো ওরা, দেখলো লণ্ডভণ্ড অবস্থা। তো আমরা তো তখন আসতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। তো এখন এসে দেখি ওই টিভিটা নিয়ে গেছে আর কিছু বাসন কোসন নিয়ে গেছে, একেবারে ঘর তছনছ করে দিয়ে গেছে একদম।
কতদিনের জন্য বাড়ি ফাঁকা ছিল?
বাড়িটাও মা মাস দুয়েকের জন্য ফাঁকা ছিল। মা একবার মাঝে এসেছিল, আমি কলকাতায় গেছিলাম, আমিও অসুস্থ, হ্যাঁ আমার ব্রেনের চিকিৎসা চলছে, আমার মাও অসুস্থ, ব্রেনের অপারেশন হয়েছে, তো ওই সেই জন্য মা নেউটিয়ায় ভর্তিও ছিল কিছুদিন, আমি মাকে দেখাশোনা করছি, তো ওখানেই থাকতো মা, ওই মাসখানেক ধরে নেই, এর মধ্যে এই ঘটনা ঘটেছে।
কি কি নিয়ে গেছে একটু দেখলেন?
নিয়ে গেছে ওই টিভি নিয়ে গেছে, টিভিটা নিয়ে গেছে, আর ইলেকট্রিকের সমস্ত তার নিয়ে গেছে, কল টল যা কিছু ছিল বাথরুমের রান্নাঘরে সমস্ত নিয়ে গেছে, আর ওই বাসন কোসন নিয়ে গেছে, আর ঘরে যা কিছু ছিল মানে শোকেস টোকেস সব ভেঙে একেবারে ভেতর থেকে বার করে তছনছ করে দিয়ে গেছে সব।
কে কে থাকতেন এই বাড়িতে?
এখানে মাই থাকতো, ওই আয়ামাসিদের নিয়ে দুই বেলা, দুজন আয়ামাসি ছিল, ওদের নিয়ে থাকতেন মা।
আপনার নাম?
আমার নাম তিথি চক্রবর্তী মৈত্র।